মালদহ মেডিকেল কলেজের গার্লস হোস্টেলের ছাদের চাঙর ভেঙে আতঙ্ক। মেডিকেল কলেজের ভবন তৈরির 2 বছরের মধ্যেই ভেঙে পড়লো চাঙর, ফলে এই ভবনে থাকতে ভয় পাচ্ছেন ছাত্রীরা। কেন এই চাঙর ভেঙে পড়ছে তার উত্তর দিতে পারেনি মেডিকেল কর্তৃপক্ষ। বিজেপির অভিযোগ, কাটমানিতে টাকা শেষ, কিভাবে বিল্ডিং এর কাজ হবে? অন্যদিকে তৃণমূলের দাবি, মেডিকেল কর্তৃপক্ষ বিষয়টি দেখছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটা করে 2023 সালের 26শে এপ্রিল মালদা মেডিকেল কলেজ গার্লস হোস্টেলের ভবন উদ্বোধন করেন। উদ্বোধন করা হয়েছিল কলেজ পড়ুয়াদের জন্য গার্লস হোস্টেলের এই ভবনের, কিন্তু 2 বছর ঘুরতে না ঘুরতেই হস্টেল ভবনের চতুর্থ তলা থেকে খসে পড়ছে ছাদের চাঙর। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় সড় দুর্ঘটনা। প্রাণ সংশয়ের আতঙ্কে হস্টেলে থাকতে পারছেন না মেডিকেলের ছাত্রীরা। মেডিকেল ছাত্রীদের অভিযোগ, তাদের থাকার জন্য যে হস্টেল তৈরি করা হয়েছে তা একেবারেই নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছে। চাঙর ভেঙে মাথায় পড়লেও প্রাণও যেতে পারত তাদের। তারা আতঙ্কে হস্টেলে থাকতে পারছেন না। তাদের কিছু হলে দায়িত্ব নিতে হবে মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে। তারা বিষয়টি কর্তৃপক্ষকে জানালেও শুধু মৌখিক আশ্বাস পেয়েছেন।
আমার পোস্টিং ছিল 6টা থেকে সন্ধেবেলা। তো আমি যখন 5:45টার সময় ওয়াশরুম যাচ্ছিলাম, আমি জাস্ট রুম থেকে বেরিয়ে একদম গেছি, ওই জায়গাটা পাস করেছি, পিছনে একটা প্রচণ্ড জোরে আওয়াজ হলো। যখন পিছনে তাকালাম দেখলাম ছাদটা ভেঙে পড়ে আছে। মানে জাস্ট 2 থেকে 3 সেকেন্ডের ব্যাপার, ওইটুকু সময়ের ব্যবধানে যদি আমি এগিয়ে না যেতাম তাহলে হয়তো ওটা আমার মাথাতে পড়তো এবং আমি প্রচণ্ডভাবে ইনজিওর হওয়ার একটা হাই চান্স থাকতো। তো মানে প্রত্যেক দিন এরকম হচ্ছে, মানে এরকম না যে শুধু আজকে ছাদ ভেঙে পড়েছে, কোনোদিনও জানলা থেকে খসে পড়ছে সিমেন্ট, কখনো বাথরুমের দরজার সামনে থেকে খসে পড়ছে সিমেন্ট। মানে পুরো হস্টেলটা যে মেটেরিয়াল দিয়ে বানানো হয়েছে সেখানে শুধু বালি, না তো কোনো সিমেন্ট আছে না তো কিছু আছে। তো এবার এটা দিয়ে আমরা প্রচণ্ড আতঙ্কে আছি। আমরা চাইছি ইমিডিয়েট অথরিটি কোনো অ্যাকশন নিক এবং আমাদের কাছে মানে উনি শুধু মৌখিকভাবে বলেছেন যে হ্যাঁ আমরা করব, কিছু করব, কিন্তু কি করবেন কি না করবেন, আমাদের কোথায় শিফট করাবেন সেগুলো এখনো লিখিত আমরা হাতে পাইনি। যতক্ষণ না পর্যন্ত আমরা লিখিত নোটিশ হাতে পাচ্ছি ততক্ষণ এই অবস্থান বিক্ষোভ আমাদের চলবে। এটা 4th ফ্লোরে, আমার রুম নাম্বারের সামনে হয়েছে, মানে 406-এর সামনে। ওইখানে আমরা টোটাল 37 থেকে 38, মানে অ্যাপ্রক্স আপনি 40 ধরতে পারেন।
আমাদের মালদা মেডিকেল কলেজে মেইন গার্লস হস্টেল, যেটা 2 বছর থেকে ফাংশনাল, সেখানে কাল সন্ধে 6টায় হস্টেলের ফোর্থ ফ্লোরের ছাদ ভেঙে খসে নিচে পড়ে যায়। আমাদের ফোর্থ ফ্লোরে যে মেয়েরা থাকে তাদের ইনজিওর্ড হওয়ার অনেক বেশি চান্স ছিল, কারণ ওই করিডোর দিয়ে অনেকে যাতায়াত করে। আমরা হস্টেলে এমনিতেই অনেক রকম ড্যাম্পিং এর ইস্যু আছে, কনস্ট্রাকশন খুবই বাজে কোয়ালিটির, সবটা বালির ওপর বেস করে কনস্ট্রাকশন হয়েছে। তো আমরা অথরিটির কাছে অ্যাপ্রোচ করেছি যাতে ইমিডিয়েটলি ইভ্যাকুয়েট করা হয় ফোর্থ ফ্লোর। তার সাথে যদি কোনো ক্যাজুয়ালিটি হয় তার দায়িত্ব সম্পূর্ণভাবে অথরিটিকে নিতে হবে।
আর এরপরই অভিযোগ পাওয়ার পরই হস্টেল ভবন পরিদর্শন করেন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ পার্থ প্রতিম মুখোপাধ্যায়। তিনি বলেন, ভবন এখানে রিপেয়ারিং এর কাজ শুরু করা হচ্ছে, তার পাশাপাশি ছাত্রীদের অন্যত্র সরানোর ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু 2 বছরের মধ্যেই হস্টেলের এই অবস্থা কেন, তার উত্তর দিতে পারেননি অধ্যক্ষ।
আমরা আজকে পরিদর্শন করলাম ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স এবং অন্যান্য আমার সহকর্মীদের নিয়ে আমরা হস্টেল এবং ছাত্রছাত্রীদের নিয়ে আমরা দেখলাম সেখানে কয়েকটি জায়গায় সিলিং থেকে ভেঙে পড়েছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা WMACL ইঞ্জিনিয়ারদের সাথে দেখা করলাম, ওটা শীঘ্রই রিপেয়ার ব্যবস্থা করা হবে এবং আমরা ছাত্রীদের যারা এখানে আছেন তাদের রুমে সাময়িকভাবে একটা অন্য অন্য জায়গায় রিহ্যাবিলিট মানে শিফটিং করার একটা প্রস্তাব আমরা বিবেচনার মধ্যে আছে। আপনি এখন আলোচনা করব, আমরা আরেকটু মিটিং করছি এবং তারপর তাদেরকে আমরা সেফ জায়গায় নিয়ে যাবো এবং রুমগুলো ভেঙে থরো রিপেয়ার হবে।
আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির জেলার সভাপতি অজয় গাঙ্গুলির অভিযোগ, 105 কোটি টাকা কেন্দ্রীয় সরকার দিয়েছে মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে, অথচ কাজ হয়নি, কাটমানিতেই চলে গেছে সব টাকা।
পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের সরকার যেভাবে চাঙড় ভেঙে ভেঙে বাংলার মানুষের ওপরে পড়ছে, ঠিক একই রকমভাবে মালদা মেডিকেল কলেজ হোস্টেলে চাঙড় একই রকমভাবে পড়ছে। গোটা পশ্চিমবঙ্গের চাঙড় পড়ার জন্য পশ্চিমবঙ্গের মানুষ দিশাহারা, সবাই পালাচ্ছে, কোথায় তার নিস্তার হবে। ঠিক একই রকমভাবে ছাত্রীরা যখন তাদের বাড়িঘর ছেড়ে এসে নিরাপদ আশ্রয়ে পড়াশোনার জন্য মালদা মেডিকেল কলেজে আশ্রয় নিয়েছেন, ঠিক সেই সময় দুষ্কৃতীদের দ্বারা বানানো কেন্দ্রীয় সরকারের 105 কোটি টাকার বিল্ডিং ট্রমা সেন্টার সহ সেইখানে সম্পূর্ণ বালিতে আর আকাশচুম্বী একটার পর একটা বিল্ডিং তৈরি হচ্ছে এবং সমস্তটা কাটমানি জমা পড়েছে রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বর কাছে। মানুষের প্রাণ বাজি রেখে মা বাবারা যখন সেই ছাত্রছাত্রীদেরকে রেখে যাচ্ছে, তখন তাদের নিরাপত্তার জন্য এই সমস্ত কাটমানির যে সমস্ত কন্ট্রাক্টররা কাজ করেছিল, তারা সমস্ত বালি দিয়ে আকাশচুম্বী বাড়িঘর বানাচ্ছে, তার খেসারত দিতে হচ্ছে মালদায় বাস করা মেডিকেলের ছাত্রছাত্রীদের। আমরা অবিলম্বে কঠোর থেকে কঠোর শাস্তি চাচ্ছি সেই সমস্ত কন্ট্রাক্টর ফার্ম যারা সম্পূর্ণরূপে ব্ল্যাক লিস্টেড হয় এবং এই জাতীয় বিল্ডিং বানানোর জন্য তাদের যেন দুবার ভাবতে হয় এবং পূর্ণাঙ্গ মেডিকেলের তদন্ত, সিআইডি তদন্ত, সিবিআই তদন্ত চাচ্ছি।
কোটি কোটি টাকা এখানে দুর্নীতি হয়েছে এবং সম্পূর্ণ বিল্ডিং যদি বেআইনি হয় তাহলে সেটাকে গুড়িয়ে দিয়ে নতুনভাবে আবার বিল্ডিং করা হোক, যাতে করে ছাত্রছাত্রীরা নিরাপদে সেই বিল্ডিংয়ে থেকে পড়াশোনা করতে পারে।
অন্যদিকে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, আমরা বিষয়টি শুনেছি, বিষয়টি খুব সিরিয়াস। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ইতিমধ্যেই বিষয়টি খতিয়ে দেখছেন।
ছাদ থেকে যে চাপড়া পড়ে যাওয়ার ঘটনাটা আপনারা বললেন, আমরাও শুনেছি। এটা অত্যন্ত সিরিয়াস ম্যাটার এবং কনসার্ন প্রিন্সিপাল, মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল, তিনি ইতিমধ্যেই ব্যাপারটা কনসার্ন যারা অথরিটিজ আছেন এবং এই কাজটা যারা করেছিলেন তাদেরকে করেসপন্ডেন্স করেছেন। এটা আমরা স্ট্রিক্ট অ্যাকশন আশা করছি এবং আমরা রেস্ট অ্যাসিওর যে এই ব্যাপারে অত্যন্ত কড়া পদক্ষেপ নিয়ে যারা এর জন্য দোষী তাদের বিরুদ্ধে সঠিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।